আজ আপনাদের সাথে দুই রকমভাবে টাকি মাছের ভর্তার রেসিপি শেয়ার করব। এক মাছের দুই আইটেম, একটির তুলনায় অন্য আরেকটি কোনো অংশে কম নয়, এতটাই টেস্ট হয় খেতে যা বলে বোঝাতে পারবো না। গরম ভাতের সাথে যদি এই ভর্তা হয় তাহলে আর অন্য কিছু চাই না, শুধু বারবার ইচ্ছে করবে এই ভর্তা দিয়ে দুই প্লেট ভাত খাওয়ার জন্য। এখানে বেশ কিছু টাকি মাছের মাথার অংশ ফেলে দিয়ে ভালো মতো কেটে ধুয়ে তারপরে কিন্তু এখন হলুদ মরিচ আর লবণ মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রতিটি টাকি মাছের আমি এই মাঝখান কিন্তু এভাবে কেটে নিয়েছি, আর এভাবে কেটে নিলে মশলাগুলো খুব ভালো মতো ঢুকতে পারে। আর অবশ্যই কিন্তু হাত দিয়ে এভাবে মশলাগুলো ঢুকিয়ে দিতে হবে। মশলাগুলো যদি মাছের গায়ে খুব ভালো মতো ঢুকতে পারে তাহলে কিন্তু ভাজার পর মাছ ভাজার স্বাদটা কিন্তু দ্বিগুণ আসে। মেখে নেওয়া হয়ে গেলে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আর ভাজার কাজটা কিন্তু এখানে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করতে হবে, তাহলে এই মাছ ভর্তাটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। তো সবগুলো মাছ এভাবে দিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে, একবার যখন হয়ে গেছে তারপর আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। প্রায় চার থেকে পাঁচ মিনিট মাছগুলো ভেজে নেব। বেশি কড়া করে মাছগুলো ভাজা যাবে না, যখন এক পাশ লাল হয়ে যাবে তখন আরেক পাশ কিন্তু উল্টিয়ে দিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে তেল ঝরিয়ে মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আর এই মাছগুলো কিন্তু এবার বৃষ্টিতে পুকুর থেকে ধরা হয়েছে, তাই এই পুকুরে মাছগুলো কিন্তু স্বাদ আরও ভালো হয়। এখন এই তেলের মধ্যে বেশ কিছু শুকনা মরিচ ভেজে নেব। শুকনা মরিচগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এক পাশে এভাবে সরিয়ে রাখছি। তারপর তিন থেকে চার কোয়া রসুন কুচিকেও ভেজে নিচ্ছি। রসুনগুলো যখন ভাজা হয়ে যাবে এক পাশে উঠিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে হচ্ছে শুকনা মরিচগুলো উঠিয়ে নিচ্ছি। তারপর রসুন কুচিকেও উঠিয়ে নেওয়ার পরে এই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই ভর্তার ক্ষেত্রে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হবে। আর এভাবে তেলের মধ্যে যদি পেঁয়াজ ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু ভর্তার স্বাদটা আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়। ভেজে নেওয়া সবগুলো টাকি মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি, তারপর অর্ধেকটা এভাবে উঠিয়ে রাখছি। আর এই অর্ধেকটার মধ্যে যে শুকনা মরিচগুলো ভেজে নিয়েছি তার মধ্যে অর্ধেকটা শুকনা মরিচ নিয়ে নিলাম। শুকনা মরিচের বোটাগুলো ফেলে দিয়ে হাত দিয়ে এভাবে গুঁড়া করে নিচ্ছি। শুকনা মরিচগুলো গুঁড়ো করা নেওয়া হয়ে গেলে মাছের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখন অ্যাড করে দিচ্ছি ভেজে নেওয়া পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে মাছে আর মরিচের সাথে মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। এখন সব কিছু হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। একটু ডলে ডলে মেখে নিচ্ছি, তাহলে কিন্তু ধনিয়া পাতা পেঁয়াজ এগুলো খুব ভালো মতো মিশে যাবে আর ধনিয়া পাতার এক্সট্রা একটা ফ্লেভার বের হবে। লবণটা টেস্ট করে নেওয়ার পর আমার কাছে মনে হচ্ছে আর একটু দেওয়া প্রয়োজন। তারপর লবণ দিয়ে আবার মেখে নিয়েছি আর সামান্য একটু সরিষার তেল অ্যাড করে দিয়েছি। আর ভর্তা যদি সরিষার তেল না দেওয়া হয় তাহলে কিছু একটা মিস পড়ে যায় আমার কাছে মনে হয়। এখন হচ্ছে ভর্তাটা মেখে নেওয়া হয়ে গেছে, বাটিতে উঠিয়ে নিচ্ছি। বলুন তো এই হাতে মাখা ভর্তাটা আপনাদের কাছে কার কার পছন্দ? তো এই ভর্তাটা তো বানিয়ে নেওয়া হয়ে গেল, এটাকে রেখে দিয়ে তারপর একটি পাটা নিয়ে নিলাম। তার মধ্যে চার থেকে পাঁচটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি, কাঁচামরিচটাকে বেটে নিয়েছি। তারপর হচ্ছে এর মধ্যে দিয়ে দিয়েছি যে শুকনা মরিচগুলো রেখে দিয়েছিলাম সেগুলো। শুকনো মরিচগুলো পাটায় বেটে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, তবে পাটায় বাটা ভর্তার স্বাদ কিন্তু ব্লেন্ডারে কখনোই পাবেন না। তাই ভর্তার টেস্ট ঠিকঠাক পাওয়ার জন্য পাটায় বেটে নেওয়াই ভালো। ভেজে নেওয়া রসুনগুলো বেটে নিলাম। হাফ কাপ পেঁয়াজ কুচি বেটে নিচ্ছি। আর পেঁয়াজগুলো কিন্তু পুরোপুরি মিহি করবো না, একটু আধা বাটা করে রাখবো। তো তারপরে হচ্ছে কিছুটা ধনিয়া পাতা কুচি নিয়ে নিয়েছি। আর ধনিয়া পাতাগুলো কিন্তু পুরোপুরি মিহি করা যাবে না। মাছগুলো উঠিয়ে রেখেছিলাম, সেই মাছগুলো বেটে নিচ্ছি। আর সবগুলো বেটে নেওয়া হয়ে গেলে এখন উঠিয়ে নিচ্ছি।
আর অবশ্যই এই ক্ষেত্রে কিন্তু লবণের টেস্টটা দেখে নেবেন যে টেস্টটা ঠিক আছে কিনা, আর যদি প্রয়োজন পড়ে লবণ তাহলে কিন্তু এখানে অ্যাড করে দিতে পারেন। আর এভাবে কিন্তু ভর্তাটা একবারে রেডি হয়ে যায়। তবে আমার কাছে মনে হয় একটু বাগার দিলে আর একটু ভালো হবে, কারণ পেঁয়াজের অনেকটা পানি বের হয়ে যায় বাটার সময়। আর সরিষার তেলে বাগার দেওয়ার ভর্তার তুলনা কিন্তু অন্য কোনো ভর্তার সাথে করা যায় না, এতটাই টেস্ট হয়। তিন থেকে চার মিনিট ভর্তাটা ভেজে নিলেই কিন্তু এখন এই ভর্তাটাও রেডি। তো এখন একটি বাটির মধ্যে দুইটা ভর্তাই আমি নিয়ে নিয়েছি। তবে আপনাদের কাছে প্রশ্ন রইল কার কাছে কোনটা বেস্ট লেগেছে, কে কিভাবে টাকি মাছের ভর্তাটা বানিয়ে থাকেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যে যেখান থেকে আমার ভিডিওটির সাথে ছিলেন শুরু থেকে শেষ পর্যন্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এখানে বিদায় নেব, পরবর্তী রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।